আর ফিফটি পার্সেন্ট কবে পাবে? মে মাসে। মে মাসে আরও ফিফটি পার্সেন্ট পাবেন। বন্যায় যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরও কিন্তু ঘাটালে আমরা বাংলার বাড়ি প্রজেক্টে ঢুকিয়ে দিয়েছি। জলপাইগুড়িতে হয়েছিল সেই টর্নেডো, তাদেরও ঢুকিয়ে দিয়েছি। এবং মনে রাখবেন, মুর্শিদাবাদেও যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে সবাইকে বাংলার বাড়ি প্রজেক্টে নিয়ে নেওয়া হবে।
দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, মে মাসেই বাংলার বাড়ি প্রকল্পে আট লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পাবে। তো বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কোন আট লক্ষ উপভোক্তাদের দেওয়া হবে মে মাসে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। মে মাসে প্রথম দফায় বাংলার বাড়ি প্রকল্পে আট লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পাবে। রাজ্য সরকার এই মে মাসের মধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে। তবে প্রথম দফায় আট লক্ষ উপভোক্তা বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা পাবে। বাকি চার লক্ষ উপভোক্তা টাকা পাবে দ্বিতীয় দফায়। এমনও বেশ কিছু উপভোক্তা আছে যারা দ্বিতীয় কিস্তি থেকে বঞ্চিত হতে পারে। বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে বারো লক্ষ উপভোক্তাকে গত বছর ডিসেম্বরে প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাঠানোর সূচনা হয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরেই এর শুভ উদ্বোধন হয়। এখন সবাই দ্বিতীয় কিস্তির জন্য অপেক্ষা করছে। তবে এই দ্বিতীয় কিস্তির টাকা একসঙ্গে বারো লক্ষ উপভোক্তাকে দেওয়া হবে না। প্রথম দফায় আট লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে, তারপর দ্বিতীয় দফায় বাকি চার লক্ষ টাকা পাবে। তবে দুটি দফায় মে ও জুন মাসের মধ্যে টাকা দেওয়া হবে বলে নবান্ন সূত্রে খবর। অর্থাৎ বন্ধুরা, মে মাস ও জুন মাস মিলিয়ে মোট বারো লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে বলে নবান্ন সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এরপর দেখুন বন্ধুরা, কারা দ্বিতীয় কিস্তির টাকা সবার প্রথম পাবে। বন্ধুরা, প্রথম দফায় কোন আট লক্ষ উপভোক্তা টাকা পাবে? সমীক্ষার মাধ্যমে দেখা গেছে যাদের বাড়ি লিন্টন পর্যন্ত নির্মাণ হয়েছে তাদের প্রথম দফায় টাকা দেওয়া হবে। অর্থাৎ সরকারি নির্দেশিকা মেনে যারা বাড়ি নির্মাণ করেছে তারা প্রথমে টাকা পাবে, কারণ সরকারি নির্দেশিকায় বলা হয়েছিল প্রথম দফার টাকা পেয়ে লিন্টন পর্যন্ত বাড়ি নির্মাণ করতে হবে। অর্থাৎ বন্ধুরা, এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে তাতে জানা গিয়েছে আট লক্ষ উপভোক্তা লিন্টন পর্যন্ত বাড়ি নির্মাণের কাজ সম্পূর্ণ করেছে। তাই বন্ধুরা, এই আট লক্ষ উপভোক্তা সবার প্রথম বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা পাবে এই মে মাসে। এরপর দেখুন বন্ধুরা, দ্বিতীয় দফায় কারা টাকা পাবে। বন্ধুরা, দ্বিতীয় দফায় চার লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কথা জানানো হয়েছে। যারা এখনো পর্যন্ত লিন্টন পর্যন্ত বাড়ি নির্মাণ করেননি তাদের টাকা দ্বিতীয় দফায় দেওয়া হবে। সরকারিভাবে আধিকারিকরা প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে লিন্টন পর্যন্ত বাড়ি নির্মাণ সম্পূর্ণ করতে নির্দেশ দিচ্ছে। তারা যত দ্রুত নির্মাণ সম্পন্ন করবে তত দ্রুত টাকা পাবে।
অর্থাৎ বন্ধুরা, জানা যাচ্ছে এখনো পর্যন্ত চার লক্ষ উপভোক্তা এমন রয়েছে যারা বাড়ি নির্মাণের কাজ লিন্টন পর্যন্ত সম্পূর্ণ করেনি, যে কারণে বন্ধুরা তাদের টাকা আটকে রাখা হয়েছে। একবার লিন্টন পর্যন্ত বাড়ি নির্মাণের কাজ সম্পূর্ণ হয়ে গেলে তাদের টাকা দেওয়া হবে। যতদূর পর্যন্ত বন্ধুরা জানা যাচ্ছে জুন মাসে এই সকল উপভোক্তাদের টাকা দেওয়া হবে। এরপর দেখুন বন্ধুরা, ওয়েটিং লিস্টে যে সকল উপভোক্তার নাম রয়েছে তাদের কবে টাকা পাঠাবে রাজ্য সরকার। বন্ধুরা, রাজ্য সরকার সমীক্ষা চালিয়ে বাংলার বাড়ি প্রকল্পে মোট আটাশ লক্ষ উপভোক্তাকে বেছে নিয়েছিল। এদের মধ্যে বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে। বাকি ষোলো লক্ষ উপভোক্তাকে দু হাজার পঁচিশ ডিসেম্বরে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। এর জন্য বাজেটে ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তবে যদি বারো লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা তাড়াতাড়ি দেওয়া যায় তাহলে ষোলো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা আরও আগে দেওয়া হবে। বন্ধুরা, pradhan mantri awas yojana র টাকা এ রাজ্যে বন্ধ করে দেওয়ার পর রাজ্য সরকার বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়ার ঘোষণা করে। রাজ্য সরকার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আঠাশ লক্ষ উপভোক্তার মাথার উপর পাকা বাড়ির ছাদ করে দিতে চাইছে। অর্থাৎ বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে এ রাজ্যের আঠাশ লক্ষ উপভোক্তা বাড়ি তৈরির টাকা পাবে, যার মধ্যে বারো লক্ষ উপভোক্তার প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়েছে। এবার মে মাসে দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা পাবে। এছাড়া যে ষোলো লক্ষ উপভোক্তা রয়েছে তাদের ডিসেম্বরে টাকা দেওয়ার কথা জানিয়েছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, দ্বিতীয় কিস্তির টাকা যে বারো লক্ষ উপভোক্তা পাবে তাদের যদি আগে টাকা দেওয়া হয়ে যায় তাহলে ডিসেম্বরের আগেই ষোলো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া হবে। জানা যাচ্ছে বন্ধুরা, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে এই আঠাশ লক্ষ উপভোক্তার বাড়ি তৈরি করে দিতে চাইছে রাজ্য সরকার।